সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে টুথপিক কিভাবে আমাদের দাঁত এবং মাড়ির ক্ষতি করে। আমরা আমাদের ডেইলি লাইফে যখন খাবার খাই বা বিভিন্ন রেস্টুরেন্টে যখন যাই, খাবার খাওয়া শেষ হওয়ার পরে তারা প্লেটে করে আমাদেরকে টুথপিক দেয়, অথবা বাসায় যখন আমরা খাবার দাবার খাওয়া শেষ করি তখন টুথপিক দিয়ে আমরা আমাদের দুই দাঁতের মাঝে যদি কোনো খাবার ঢোকে তাহলে কিন্তু আমরা টুথপিক দিয়ে সেটা পরিষ্কার করি। প্রশ্ন হচ্ছে, টুথপিক কি আসলে আমাদের দাঁতের ক্ষতি করে কিনা? আমরা যারা ডাক্তার, আমরা যারা ডেন্টাল সার্জন, আমরা সবাইকে টুথপিক ব্যবহার করতে নিষেধ করি। এর কারণটা আসলে কি? দেখেন, টুথপিক হচ্ছে একটি হার্ড স্ট্রাকচার যেটি দাঁত এবং মাড়ির ক্ষতি করতে পারে। তাহলে কিভাবে ক্ষতি করে? ছবিতে আমরা দেখছি যে টুথপিক দিয়ে আমরা দুই দাঁতের মাঝখানের খাবারগুলো পরিষ্কার করছি। এর ফলে দুই দাঁতের মাঝে যে মাড়িটি রয়েছে সেই মাড়ির উপরে যথেষ্ট চাপ পড়ছে, যথেষ্ট প্রেশার পড়ছে। তো যার কারণে দুই দাঁতের মাঝের যে মাড়ি, যেটাকে আমরা বলি ইন্টারডেন্টাল প্যাপিলা বা জিঞ্জিভা বা গাম, যে যেটাই বলেন না কেন, এই গামটা ক্ষতিগ্রস্ত হয় যখন আমরা টুথপিক দিয়ে বারবার এই জায়গাটাতে খোঁচাখুচি করি বা শক্ত কোনো সাবস্টেন্স দিয়ে আমরা এই দাঁত জায়গাটা খোঁচাখুচি করি, তখন কিন্তু ওই জায়গার মাড়িটি দুর্বল হয়ে যায়, মাড়িটি সরে যায় এবং দুই দাঁতের মাঝের যে জায়গাটা, এই জায়গাটা আরও ফাঁকা হয়ে যায়। আমরা তো ছবিতে যেটা দেখছি সেটি হচ্ছে যে বাইরে থেকে কতটুকু ইফেক্ট সেটা দেখা যাচ্ছে। টুথপিক যখন সরিয়ে ফেলবো তখন দাঁতে এরকম ছোট ছোট ছিদ্র আমরা দেখতে পাবো, মাড়িটা সরে যায়। এর ফলে দুই দাঁতের মাঝে যে অংশটা, সেই অংশটা ফাঁকা হয়ে যায়, মাড়িটা সরে যায়, তখন ওই জায়গাটাতে সেন্সিটিভিটি তৈরি হতে পারে। আমরা একটা এক্স রে দেখি। এই এক্স রেতে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা দাঁতের যে জায়গাটাতে টুথপিক ব্যবহার করি সেই জায়গাটি খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনারা ছবিতে যেটা দেখছেন যে গোল হয়ে আছে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু টুথপিকের কারণে দাঁতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার দুই দাঁতের মাঝে যে হাড্ডি, সেই হাড্ডি বা বোনস আমরা যেটাকে বলি, আমরা এটাকে অ্যালভিওলার বোন বলি, দুই দাঁতের মাঝের অ্যালভিওলার বোনটাও ক্ষতিগ্রস্ত হয়। তো যার ফলে ওখানে যখন আমরা বারবার টুথপিক দিয়ে খোঁচা দিই তখন আরও বেশি স্পেস তৈরি হয়। আমরা মনে করি যে টুথপিক দিয়ে পরিষ্কার করলে মনে হয় জায়গাটা পরিষ্কার থাকবে, ভালো থাকবে, কিন্তু আসলে যখন আমরা এটা ব্যবহার করি তখন দাঁতের ভেতরের অংশটা ক্ষতিগ্রস্ত হয়, মাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং অ্যালভিওলার বোন ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে দুই দাঁতের মাঝখানে জায়গাটা আরও বড় হয়ে যায়। তো যখন দুই দাঁতের মাঝে জায়গাটা আরও বড় হয়ে যাবে তখন কিন্তু আমাদের দুই দাঁতের মাঝে আরও বেশি খাবার ঢুকবে এবং দাঁত আরও বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার একটা পসিবিলিটিস তৈরি হবে।
তাহলে প্রশ্ন হচ্ছে যে দুই দাঁতের মাঝে যদি আমাদের খাবার ঢোকে তাহলে আমরা কি দিয়ে পরিষ্কার করব? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, দুই দাঁতের মাঝে যদি খাবার ঢোকে তাহলে দুইটি জিনিস দিয়ে আমরা পরিষ্কার করতে পারি। একটা হচ্ছে ডেন্টাল ফ্লস, অর্থাৎ সুতার মতো দেখতে ডেন্টাল ফ্লস। এটি এমনভাবে বানানো হয় যাতে দুই দাঁতের মাঝের মাড়িটি ভালো থাকে এবং খাবারও পরিষ্কার হয়। তো আমাদের পক্ষে যাদের সম্ভব হবে আমরা দুই দাঁতের মাঝে খাবার পরিষ্কার করার জন্য ডেন্টাল ফ্লস ব্যবহার করব। আবার যাদের অলরেডি ফাঁকা হয়ে গেছে, এখন আমার তো অনেক বেশি ফাঁকা হয়ে গেছে, টুথপিক ছাড়া আমার আর কোনো উপায় হচ্ছে না, বা ডেন্টাল ফ্লস দিয়ে ভালোভাবে দাঁত পরিষ্কার হচ্ছে না বা খাবারগুলো পরিষ্কার হচ্ছে না, তাহলে তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে ইন্টারডেন্টাল ব্রাশ। পাশের ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দাঁতের মাঝে যদি কোনো খাবার ঢুকে যায় তাহলে এই জায়গাটার খাবারগুলো পরিষ্কার করার জন্য স্পেশালি এই ব্রাশটি তৈরি এবং এটাকে আমরা বলি ইন্টারডেন্টাল ব্রাশ। বাজারে বা ফার্মেসিতে যে কোনো জায়গাতে আমরা এই ব্রাশটি কিনে পাবো। এবং দুই দাঁতের মাঝে যখন খাবার ঢুকবে, বেশি পরিমাণ খাবার যদি ঢোকে এবং গর্ত যদি বেশি থাকে তাহলে অবশ্যই আপনাকে ডেন্টাল ফ্লস বা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করতে হবে। এবং ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করলে দুই দাঁতের মাড়িটা ভালো থাকবে এবং অ্যালভিওলার বোন যেটা আছে সেটাও মোটামুটি ভালো থাকবে এবং খাবারও পরিষ্কার হবে। তো আশা করি আমরা বুঝতে পেরেছি সবাই যে দুই দাঁতের মাঝে যদি খাবার ঢুকে যায় তাহলে যে কোনো ধরনের শক্ত সাবস্ট্যান্স, গ্রামের দিকে আবার নিমের খিলাল ব্যবহার করে এবং এটিও কিন্তু দাঁতের জন্য ক্ষতিকর। তো তাহলে আজকের ভিডিও থেকে আমরা যেটি জানলাম যে টুথপিক বা নিমের খিলাল ব্যবহার করলে দাঁতের কি ক্ষতি হয়, দাঁতের মাড়ির কি ক্ষতি হয় এবং দুই দাঁতের মাঝে যে অ্যালভিওলার বোন থাকে সেটির কি ক্ষতি হয় সেটি আমরা জানলাম। আমরা কিভাবে এই ক্ষতি থেকে বাঁচতে পারি সেটি হচ্ছে ডেন্টাল ফ্লস ব্যবহার করতে পারি এবং ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করতে পারি, তাহলে আমাদের দাঁত, মাড়ি এবং অ্যালভিওলার বোন এই তিনটি জিনিস ভালো থাকবে। আজ এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Today's Dentistry সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।